সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি জ্যোতিষী প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম, আপনার সঙ্গে এই ঘটনাগুলো ঘটলে বুঝবেন ভাগ্য উন্নয়ন দ্রুত হতে চলেছে। সুপ্রিয় দর্শক, ভগবান বা স্রষ্টা আমাদের জীবনে শুভ এবং অশুভ সময় আসবার আগেই আমাদের কিছু সংকেত প্রেরণ করেন। তো আমরা আমাদের অজ্ঞানতার কারণে আমরা সেগুলো অনেক সময়ই বুঝতে পারি না। তো আজকে আমি এই ধরনের বেশ কিছু সংকেত নিয়ে আলোচনা করব, যে সংকেতগুলো ভগবান আমাদের আগে থেকেই প্রেরণ করে, যার অর্থ ভাগ্য দ্রুতই উন্নয়ন হতে চলেছে আপনার। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। আর যারা ফেসবুক প্রোফাইল থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। প্রোফাইলটিতে একটি ফলো দিয়ে আমাকে উৎসাহিত করবেন জ্যোতিষশাস্ত্রের, বাস্তুশাস্ত্রের নিগূঢ়তম রহস্যগুলো, গোপনতম বিষয়গুলো আপনাদের সামনে উন্মোচিত করবার জন্য বা তুলে ধরবার জন্য। সুপ্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত না করে চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম, আপনার সঙ্গে এই ঘটনাগুলো ঘটলে বুঝবেন আপনার ভাগ্য দ্রুতই উন্নয়ন হতে চলেছে। আমরা প্রথম যেটি জানব সেটি হচ্ছে, সকাল সকাল ঘুম থেকে উঠে যদি পুজোর নারকেল আপনি দর্শন করেন বা দেখে থাকেন, তাহলে বুঝবেন যে এটি অত্যন্ত শুভ সংকেত, আপনার ভাগ্যের পরিবর্তন হবার একটি ইঙ্গিত এটি বহন করে শাস্ত্রমতে। দ্বিতীয় যে সংকেতটি দেখব, যদি আপনার ঘরের ছাদে কোকিল ডাকে, কোকিলের ডাককেও খুব পজিটিভ বলা হয় বাস্তুশাস্ত্রে, যেটা বাড়িতে বা ঘরের ছাদে যদি ডাকে, যদি ঘরের ছাদে কোকিলের ডাক শুনতে পান তাহলে বুঝবেন ভাগ্যলক্ষ্মী দেবী লক্ষ্মী আপনার প্রতি প্রসন্ন হচ্ছে, অচিরেই আপনার শুভ সময় উপনীত হতে চলেছে।
যদি আপনি কোনো শুভ কাজে বের হন, সেই সময় যদি কিন্নর, কিন্নরী বা হিজড়াদের, হিজড়া, কিন্নরের, কিন্নরটি হচ্ছে পরিষ্কার শুদ্ধ বাংলা শব্দ, আঞ্চলিক শব্দটি হচ্ছে হিজড়া। যদি হিজড়াদের দর্শন করেন বা দেখেন তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত। পারলে সেই সময় কিন্নরদের আপনি কিছু দান করুন, এটি দেবী লক্ষ্মী প্রসন্ন হবার একটি ইঙ্গিত বহন করছে এবং সেই যে কাজে আপনি বেরোচ্ছেন শুভ কাজে, সেই কাজটি শুভভাবে সুসম্পন্ন হতে পারে এমন ইঙ্গিত এটি বহন করে। যদি আপনার ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যায়, ব্রহ্ম মুহূর্ত বলতে রাত্রি তিনটা সাড়ে তিনটার থেকে ভোর পাঁচটা এই সময়ের মধ্যে এটিকে ব্রহ্ম মুহূর্ত বলে। যদি ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম ভেঙে যায় তাহলে বুঝবেন যে ভগবান আপনার প্রতি প্রসন্ন হয়েছে, আপনার ভাগ্য পরিবর্তন অচিরেই হতে চলেছে, তেমন ইঙ্গিত ঈশ্বর আপনাকে দিচ্ছে। যদি আপনি সকালবেলা দেখেন যে কোনো কুকুর মুখে রুটি নিয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন এটি জ্যোতিষশাস্ত্রে শনির কারকতাকে নষ্ট হবার ইঙ্গিত বহন করে, অর্থাৎ শনিদেব আপনার প্রতি প্রসন্ন হতে চলেছেন এবং আপনার কর্মের সফলতা অচিরেই আসতে চলেছে, এমন ইঙ্গিত কিন্তু এটি শনিদেব আপনাকে দিচ্ছে। যদি আপনি স্বপ্নে কোনো উঁচু জায়গায় আরোহণ করতে দেখেন কিংবা উঁচু উঁচু বিল্ডিং এগুলো যদি দেখেন তৈরি করছেন বা উঁচু কোনো বিল্ডিংয়ে উঠছেন কিংবা উঁচু কোনো পাহাড় পর্বত এমন কোনো উঁচু জায়গায় আরোহণ করছেন, তাহলে বুঝবেন যে দেবী লক্ষ্মী আপনার প্রতি, ভাগ্যদেব আপনার প্রতি, ভাগ্যদেবতা আপনার প্রতি প্রসন্ন হয়েছে, আপনি অচিরেই উঁচুতে উঠতে পারবেন, অর্থাৎ ভাগ্যকে উঁচু স্থানে নিয়ে যেতে পারবেন। যদি আপনি স্বপ্নে দেখেন যে কেউ লাল শাড়ি পরিহিত অবস্থায় রয়েছে বা কাউকে লাল শাড়ি পরিহিত অবস্থায় যদি দেখেন, তাহলে দেবী লক্ষ্মীর কৃপা আপনার প্রতি অচিরেই বর্ষিত হচ্ছে। সুপ্রিয় দর্শক, এগুলো খুব শুভ সংকেত। বাস্তুশাস্ত্র বা অন্যান্য শাস্ত্র, সমস্ত শাস্ত্র থেকে সংকলিত আজকের এই বিষয়টি কিন্তু জ্যোতিষশাস্ত্র, বাস্তুশাস্ত্র সহ অন্যান্য শাস্ত্র থেকে সংকলিত করে আজকের বিষয়গুলো উপস্থাপন করছি। স্বপ্নে যদি হলুদ অথবা লাল ফুল আপনি দেখেন, স্বপ্নে হলুদ অথবা লাল রঙের ফুল যদি আপনি দর্শন করেন, তাহলে দেবী লক্ষ্মী আপনাকে কৃপা করেছে ভাববেন। অচিরেই আপনার ধনধান্য পূর্ণ জীবন কিন্তু দেবী লক্ষ্মী দান করতে চলেছে, এমন ইঙ্গিত কিন্তু আপনাকে দিচ্ছে মাতা লক্ষ্মী।
যদি আপনার বাড়িতে মাঝে মাঝে পেঁচা এসে বসে, পেঁচা পেঁচা হচ্ছে দেবী লক্ষ্মীর বাহন, তো এই পেঁচা যদি আপনার বাড়িতে মাঝে মাঝে এসে বসে তাহলে লক্ষ্মী আপনার প্রতি সুদৃষ্টি দিচ্ছে, এমনটি শাস্ত্র কিন্তু বলছে। সকালে যদি আকস্মিকভাবে আখ দেখেন, আঞ্চলিক ভাষায় আখকে কুসুরু বলে, অনেক ক্ষেত্রে অনেক স্থানে কুসুরু বলে, অর্থাৎ আকস্মিকভাবে আপনার বাড়িতে লাগিয়ে রয়েছেন, এটি কিন্তু নয়, বাড়িতে আখ লাগানোও কিন্তু পজিটিভ, এটিও কিন্তু বাস্তুশাস্ত্রে পজিটিভ ফল দেয় বাড়িতে আখ লাগানো। হুম, অনেকের বাড়িতেই একটি দুটি তিনটি আখ কিন্তু জন্মে বা লাগাই। তো হঠাৎ করে আপনি যদি সকালবেলায় আখ দর্শন করেন তাহলে বুঝবেন হ্যাঁ, আখের রস কিন্তু দেবী লক্ষ্মীর খুব প্রিয় বস্তুর মধ্যে একটি পরে আখের রস, আখ। তাই আখ দর্শন করলে এটি শুভ সংকেত, লক্ষ্মী কৃপা বর্ষিত হবার। যদি আপনি হঠাৎ করে কিছু টাকা কুড়িয়ে পান, আপনি কোনো অর্থনৈতিক টেনশানে চলছেন বা অর্থের কথা ভাবতে ভাবতে চলছেন, এমন সময় দেখলেন যে কিছু টাকা, যাই হোক যত ক্ষুদ্র পরিমাণেই হোক, যদি দেখেন টাকা কুড়িয়ে পড়ে রয়েছে, আপনি এই টাকা কুড়িয়ে পাওয়ার অর্থ আপনার এই টাকার সমস্যা অচিরেই দূর হতে চলেছে, এমন সংকেত মাতা লক্ষ্মী আপনাকে দিচ্ছে। তবে এই টাকাটা সদ্ব্যবহার করবেন। এই টাকাটা আপনি গঙ্গা জল দিয়ে ধুয়ে পূজার আসনে রাখবেন এবং প্রতিদিন সেই টাকাটাকেও ওই পূজার সময় যে আরতি, প্রদীপ, ধূপ, হ্যাঁ, এগুলো দর্শন করাবেন। দেখবেন দেবী লক্ষ্মী আপনার প্রতি প্রসন্ন হবে এবং টাকার অভাব কিন্তু আপনার দূর হবে। দীপাবলির দিনে যদি তুলসী গাছে টিকটিকি দেখেন, এটি কিন্তু খুবই বিরল, খুব খুবই বিরল। দীপাবলিতে তুলসী গাছে টিকটিকি দর্শন করা খুবই কিন্তু বিরল ভাগ্যের সৌভাগ্য, বিরল সৌভাগ্য, বিরল। তো যদি আপনি দেখেন যে দীপাবলির দিনে তুলসী গাছে টিকটিকি, তাহলে আপনার ভাগ্য কিন্তু আপনাকে বাজিমাত করে দেবে, এমন ইঙ্গিত কিন্তু এটি শাস্ত্রে বলছে। ঘরে তিনটা টিকটিকি যদি একসঙ্গে দেখেন, একই জায়গায় একই জায়গায় যদি তিনটা টিকটিকি দেখেন, ঘরে তো টিকটিকি থাকবেই, অনেকের ঘরেই আছে, কিন্তু একই জায়গায় তিনটা টিকটিকি, এটি যদি আপনি দেখেন তাহলে বুঝবেন যে অর্থ কষ্ট অর্থাৎ ভাগ্য উন্নয়নের ইঙ্গিত কিন্তু এটি দিয়ে যায়। যদি আপনার বাড়িতে টিয়া পাখি এসে বসে, টিয়া পাখি এসে বসে এবং কোনো ঘটনাক্রমে সেই টিয়া পাখির থেকে একটি পালক যদি আপনার বাড়িতে উঠানে বা ছাদে যদি পড়ে বা ফেলে রেখে যায়, তাহলে আপনার ভাগ্য অচিরেই আমূল পরিবর্তন হবে। ভাগ্যদেবী আপনার প্রতি প্রসন্ন হয়েছে এবং সেই ইঙ্গিত দিয়ে যাচ্ছে এই টিয়া পাখির পালকের সাহায্যে, এটি শাস্ত্রে বলছে।
যদি আপনার বাড়ির মধ্যে, বাড়ির সীমানার মধ্যে কোনো পাখি তার মুখ থেকে মূল্যবান কোনো সামগ্রী ফেলে যায়, মূল্যবান কোনো সামগ্রী ফেলে যায়, তাহলে আপনার ভাগ্যও অচিরে পরিবর্তন হবে। মাতা লক্ষ্মী আপনাকে শুভ দৃষ্টি দিয়েছে আপনার প্রতি, দেবী লক্ষ্মী, এবং দেবী লক্ষ্মীর কৃপায় আপনি ধনধান্যপূর্ণ জীবন কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ মূল্যবান জীবন, মূল্যবান রত্নাদি সমৃদ্ধ, অর্থ সমৃদ্ধ, শান্তিপূর্ণ জীবন কিন্তু আপনি পেতে চলেছেন, এমন ইঙ্গিতটি দেবী লক্ষ্মী, মাতা লক্ষ্মী দিয়ে যাচ্ছে। বাড়িতে যদি বিড়ালে ছানা পারে, বিড়াল যদি বাড়িতে ছানা পারে, এটি বাস্তুশাস্ত্রের মতে অত্যন্ত শুভ সংকেত বিড়ালের ছানা বাড়িতে পারা, এবং ভাগ্য প্রসন্ন হয়, ভাগ্যের পরিবর্তন হয়, বাস্তুশাস্ত্রে কিন্তু এমনটি বলছে। যদি ঘরের বাড়ির মূল দরজায় আগের গাছ জন্মায়, আগের গাছ, অর্থাৎ যে গাছ কেটে দিয়েছেন ওই গাছ থেকে আবার কুশি যদি জন্মায়, তাহলে বুঝবেন যে আপনার ভাগ্যও পরিবর্তন হতে চলেছে। এটি কিন্তু সেই সংকেত বহন করে। সকালে যখন আমরা প্যান্ট পরি বা কর্মে বেরোনোর সময়, সেই প্যান্ট পরার সময় যদি জামা বা প্যান্ট থেকে, শার্ট বা প্যান্ট থেকে যদি খুচরো পয়সা কিংবা টাকা হুট করে পড়ে যায়, তাহলে এটি কিন্তু দেবী লক্ষ্মী প্রসন্ন হবার ইঙ্গিত। মাতা লক্ষ্মী আপনার প্রতি শুভ দৃষ্টি দিয়েছে। তখন করবেন কি, এই পয়সাটা, খুচরো পয়সাটা বা টাকাটা আপনি প্রণাম করে আবার আপনার পকেটে রেখে দিন। দেবী লক্ষ্মী আপনাকে শুভ দৃষ্টি দিয়েছে এমন ইঙ্গিত। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর যদি আপনি দেখেন যে কেউ ঝাড়ু দিচ্ছে, দেখুন নিজের বাড়িতে তো ঝাড়ু দেয়া দেখাই যায়, তাই না, দেখবেনই। কিন্তু আপনি যদি প্রায়শ এরকম দেখেন যে আপনি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছেন, সকালে ঘুম থেকে উঠছেন, পাশের বাড়ির কেউ ওই সময় ঝাড়ু দিচ্ছে, তো এটা কিন্তু খুবই শুভ সংকেত। লক্ষ্মী কৃপা, লক্ষ্মী দেবী আপনার প্রতি কৃপা বর্ষিত করেছে। ঝাড়ু কিন্তু, এটি কিন্তু প্রচণ্ড শুভ সংকেত লক্ষ্মী, এটা একটি লক্ষ্মী বস্তু। অলক্ষ্মীকে দূর করে ঝাড়ু এবং লক্ষ্মী আনয়ন করে। ঝাড়ু অত্যন্ত শুভ বস্তু বাস্তুশাস্ত্রের মতে। লক্ষ্মী কৃপার, লক্ষ্মী দেবীর একটি কৃপার বস্তু এই ঝাড়ু।
যদি আপনি দেখেন যে আপনার বাড়িতে তুলসী গাছ, তুলসী গাছ তো আমাদের প্রায় সবাই বাড়িতেই আছে, যদি দেখেন তুলসী গাছটা হঠাৎ করে ঘন এবং ঘন সবুজ হয়ে উঠছে, তাহলে বুঝবেন যে ভগবান কিন্তু আপনাকে শুভদৃষ্টি দান করেছে। তুলসী দেবী কিন্তু সব জায়গায় ঘন সবুজ হয় না। যেখানে গোবিন্দের আরাধনা হয়, গোবিন্দের প্রিয় বস্তু হচ্ছে তুলসী দেবী। গোবিন্দ যেখানে প্রসন্ন থাকে সেখানে তুলসী দেবী প্রসন্ন থাকেন। অর্থাৎ তুলসী দেবী সেই বাড়িতেই সুন্দর ঘন সবুজ গাঢ় হয় যে বাড়িতে ভগবানের আরাধনা হয়। তাই তুলসী দেবী যদি দেখেন তুলসী বৃক্ষ ঘন সবুজ হচ্ছে, তাহলে বুঝবেন যে আপনার ভাগ্যের পরিবর্তন হতে চলেছে, ভগবান এরকম ইঙ্গিত আপনাকে দিচ্ছে। যদি আপনি দেখেন যে সকালবেলা ঘুম থেকে উঠে আপনার দরজায় কোনো গরু, তাহলে এটিও বাস্তুশাস্ত্রের অত্যন্ত শুভ সংকেত, ভাগ্য পরিবর্তন হবার ইঙ্গিত। তো এই গরুটাকে আপনি কিছু খাইয়ে দিবেন, কিছু খেতে দিবেন। যদি আপনি দেখেন যে আপনার বাড়িতে বা ঘরে, বিশেষ করে ঘরে কালো পিঁপড়ে, ছোট ছোট যে কালো পিঁপড়ে আছে, এই কালো পিঁপড়ে ছোট বা বড়ও হোক সেটিও বিষয় না, কালো রঙের পিঁপড়ে যদি আপনার বাড়িতে বা দেয়ালে সারি বেঁধে চলে যাচ্ছে বা হাঁটছে, তাহলে বুঝবেন যে শনির সুদৃষ্টি, শনি মহারাজের অশুভ দৃষ্টি পরিবর্তন পরিহার করেছেন শনি মহারাজ এবং শুভ দৃষ্টি আপনার দিকে দিয়েছে। কালো পিঁপড়ের সারি শনি মহারাজের শুভ দৃষ্টির ইঙ্গিত বহন করে এবং কর্মের ব্যাপক সফলতা নিয়ে আসার একটি ব্যাপক শুভ ইঙ্গিত এটি। যদি আপনি সকালে ঘুম থেকে ওঠার পর শঙ্খর ধ্বনি শুনতে পান, তাহলে এটি দেবী লক্ষ্মী প্রসন্ন হবার ইঙ্গিত। দেবী লক্ষ্মী আপনাকে দিকে সুদৃষ্টি দিয়েছে। শঙ্খর ধ্বনি অত্যন্ত শুভ ধ্বনি, অর্থাৎ শঙ্খের ধ্বনি আমাদের শাস্ত্রমতে, আমাদের বাস্তুশাস্ত্র, আমাদের সনাতন শাস্ত্র মতে, বাস্তুশাস্ত্র মতে এবং সনাতন শাস্ত্র মতে শঙ্খের ধ্বনি যত দূর পর্যন্ত প্রবাহিত হয় তত দূর পর্যন্ত অশুভ শক্তি বিনষ্ট হয়ে যায় এবং শুভ শক্তির উদয় হয়। তাই সকালবেলা ঘুম থেকে উঠেই শুভ শঙ্খের ধ্বনি শুনলে সেটি অত্যন্ত শুভ সংকেত। যদি আপনার হাতের তালু চুলকায়, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু রয়েছে পুরুষের ডান হাত, মেয়েদের বাম হাত, এটি বাস্তুশাস্ত্র বলছে হাতের তালু চুলকানো অর্থাৎ অর্থ আগমনের ইঙ্গিত বহন করছে আপনার।